হাঁস সব বাইরে যাইতেছে।
ডিম ভাঙছে বাইরে হেলিয়ে খাইছে বাইরে।
আজকে হাঁসে কতগুলো ডিম পারলো দেখি। মা ডিম নেওয়ার জন্য চলে আসছে। অন্ধকার লাগতেছে হাঁসের ঘরে। দেখি কয়টা ডিম পারছে। হাঁস তো ডিম পাড়া বন্ধই করে দিছে। এখানে দুইটা, ওইখানে, এই যে এখানে ডিম পারছে। ওই যা কয়টা পারছে। ওইদিকে দেখো কিনা পারছে কিনা। হাঁসের ডিম মনে হয় সোনার ডিম। আগের ভিতরে ডিম পারছে। কয়টা ডিম পারছে? আর কোনো জায়গায় ডিম নাই। ইস, আগে এই হাঁসের ঘর চারিদিকে ডিম থাকছে, আর এখন ডিমই নেই। মাত্র 10টা 9টা এরকম ডিম পারে হাঁসে। যাই হোক, রিজিক সবসময় তার ডিম পারবো না, বেশি বেশি আবার পারবো আল্লাহ যদি বাঁচায় রাখে। এই তো চীনা হাঁস ডিম নিয়ে উমে বসছে। তুমি একটু তাকাও, তোমাকে একটা সেলফি তুলি, সেলিব্রিটি হয়ে যাবে। কয়টা ডিম পারছে?
আর খাইনো।
আগে দিও না আদর।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9টা, 10টা দিতে।
10টা।
তাহিদ ব্যথা পাইবা। চীনা হাঁসগুলো ভালো আছে, ঠুকুর দেয় না। সবগুলো হাঁস নদীতে চলে গেছে। ভাই, মোরগটা কত টাকা বেচা যাইব? কত টাকা করে বিক্রি করো? আর বড় হইব না এটা? মোরগ কয়টা? এই যে আরেকটা আছে, আর একটু বড় হইলে 700-800 টাকা বিক্রি করা হয়। কেমনে বান্ধে বুদ্ধি করে তাহিদ, কেমনে ছাগল বান্ধে, মাশাল্লাহ বুদ্ধি আছে। কালকে দেখছি নিয়ে বান দিতেছে, কয় বেশি না পেঁচাইলে ছুটে যাইব।
আচ্ছা, সবগুলো হাঁস নদীতে গেল না? কিছু হাঁস পুরানগুলো কি চলে গেছে নদীতে? নতুনগুলো যায় না। পুরান হাঁসগুলো সকালে খাবার খায় না, নদীতে যায় তারা নাস্তা করে। রাজা সে গলা কেমন করে ঠুকুর দেয় না, তাই ধরো তো, ধরো, এই হাঁসগুলো ঠুকুর দেয় না। অন্য অন্য জায়গায় দেখি রাজা হাঁস দৌড়াই নিয়ে যায়, মামা বাড়িতে এমন দৌড়া নিয়ে ফেলাইছিল হাঁসে। কি মুরগি? চীনা হাঁসে কার ঠুকুর? ওই অন্য হাঁস গত বছর এই হাঁস দেন, ওই হাঁস তোমার নানু জব করে ফেলাইছে। এই তো আমাদের চীনা হাঁস। এই হাঁসের মা কিন্তু মুরগি। চীনা হাঁসগুলো দেখতে ভালোই লাগে, কিউট কিউট বাচ্চা, কি সুন্দর করে খায়। বাচ্চারা এর ভিতরে থাকে আর মা বসে বসে পাহারা দেয়।
আবার ফিরেছে।